আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর রাখি পূর্ণিমার জন্য সবাইকে শুভেচ্ছা রইল। ভাই বন্ধুর সাথে সবাই ভালোভাবে কাটুক। আজ এই রাখি পূর্ণিমার উপলক্ষে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ আমি কি ড্রেস পরবো তোমাদেরকে দেখিয়ে নেই। দেখো এই ড্রেসটা আজ আমি এই রাখি পূর্ণিমা উপলক্ষে পরবো। আর দেখো আজ আমি সারাদিন কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যেই এই ভিডিওটা বানিয়েছি। আর সবাই একটু দেখে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। আর এইদিকে আমার মা আমাকে ডাকছে, চলো দেখা কি করি। এই দেখো বিরিয়ানির চাল, ঘি, গরম মশলা আর বিরিয়ানি মশলা, আর এইদিকে আতর আর মরিচ, এইসব বিরিয়ানির সরঞ্জাম, এগুলো দিয়ে বিরিয়ানি বানাবো। চলো পরের প্রসেসগুলো তোমাদেরকে দেখাই কি কি করি আর সারাদিন আমি তোমাদেরকে সব শেয়ার করবো। আর এইদিকে মা আগে থেকেই আলু কেটে রেখে দিয়েছে, এই যে আলু পিচ পিচ করে কাটা, এইদিকে সব মশলা রয়েছে। আর এইদিকে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে বাটা রস। আর এইদিকে দেখো চিকেনের স্কিনগুলো আমি আলাদা করে ছাড়িয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো বিরিয়ানি দিলে ভালো লাগবে না। এই যে পেঁয়াজ কুচি রয়েছে দেখো। আর বিরিয়ানি কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে বলো। আর সবাই একটু সহযোগিতা না করলে আমার ভিডিওটা কীভাবে এগিয়ে যাবে, সবাই একটু সহযোগিতা করো। আর এইদিকে গরম জল হচ্ছে, চাল হবে। আর এই দেখো বন্ধুরা বৃষ্টি, এত জোরে বৃষ্টি এসছে বলে বোঝাতে পারবো না।
কাটে ঘাটি মাছ আছে আলু সিদ্ধ।
এইদিকে দেখো বিরিয়ানি করা মানে সব মাথায় উঠে গেছে, বহুত বৃষ্টি হচ্ছে।
মাছটা নিয়ে তুই।
আর এইদিকে দেখো আমার দাদা আর এটা আমার মামার ছেলে ভাই, সবাই এসে বসে রয়েছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো আমি ঝটপট করে স্নান করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পর এবার আমি রাখি পরাবো। অনেকক্ষণ অনেক খাটাখাটনির পরেই রাখি পরাবো ফাইনালি। আর দেখো দিদি আগে থেকে রাখি ফাঁকি সাজিয়ে রেখে দিয়েছিল। আর এইদিকে দিদি বরণ করছে দেখো বন্ধুরা। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আর এইদিকে আমার ভাই আমাকে বলছে ভিডিও বানাস না, ও খুব লজ্জা পায়, ভিডিওতে আসতেই চাইছিল না। তাও আমি শুনবো না, তুমি তো ব্লগ বানাই, সবাইকে নিতে হবে, কারণ এটা রাখি পূর্ণিমা তিনজনকেই উপস্থিত, তাই জন্য সবাইকে রাখি পরানোর জন্যে ভিডিও করতেই হবে। তা দিদির পরে এবার আমি, এটা আমার মাসির ছোটো ছেলে আর ওইটা আমার মাসির বড় ছেলে।
এদিকে ও ফোঁটা দিচ্ছে। আমার বাবা পাশ থেকে বলছে যে এইগুলো তো আমাদের রীতিতে নেই, বাঙালির রীতিতে এগুলো তো ভাইফোঁটাতে হয়। আর এইদিকে দেখো আমি রাখি পরাচ্ছি, রাখি পরাচ্ছি। খুব ভালো লাগে এই দিনটা, সবাই একসাথে ভালোভাবে কাটাই, খুব মজাতে কাটাই। আর রাখিগুলো খুব সুন্দর। আর এই রাখি থেকে একটা সেন্ট বার হচ্ছিলো, কারণ রাখিটা রজনীগন্ধা গোলাপের। আর এইদিকে আমার মা বলছে ঠিক করে বাঁধ, কারণ রাখি যাতে না খুলে যায়। আর আজকে রাখিটা হাতে রাখতে হয় সবাই বলে, সেইভাবে আমাকে বাঁধতে হবে। রাখিগুলো খুব দেখতে সুন্দর, খুব ভালো লাগে রাখিগুলো হাতে পরে থাকলে। এদিকে দিদি দেখো আমার ভিডিও করেই যাচ্ছে, আর এদিকে আমার মা পরিষ্কার টরিষ্কার করছে, আর এদিকে আমার ভাই দেখো আমাদেরকে গিফট দিচ্ছে। সো গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কেমন? বাই।